হ্যালো এভরিওয়ান, আমি একটা রিল দেখে খুব খুশি হয়েছি। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দেশে ডক্টর ইউনূস সাহেব, নোবেল বিজয়ী, ওনার একটা বক্তব্য শুনে এত ভালো লাগলো যে এই বক্তব্যটা দয়া করে সবাই শুনবেন, তারপর আমি বলছি কেন আমার ভালো লেগেছে।
Uh, in our religion, Muslim religion, uh, the interpretation of our clerics is that uh, women should not be in business. Women should stay home and uh, should not be seen outside the home. And that's a traditional way in the villages people interpreted religion. So we came in conflict with that. They were very opposed to us. They said they were destroying the religion. So we had to cope with this. Religion is a very sensitive issue when you deal with uh, everywhere. Uh, the, uh, the religious people are saying you are against religion, and suddenly everybody is opposed to you. So we had to come up with the good responses. But one thing which worked very well with us, the history of religion. And we always repeat this, explaining that uh, the Prophet, Prophet's first wife was a businesswoman. Uh, he actually, as a young person, he started working for her uh, in her business. So he helped her in her business, and later he married her. So I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the Prophet. You do whatever the Prophet did. And that's what a good Muslim should be. So in that case, you should be mar- you should be marrying a businesswoman. And if you don't
ওকে, আমি নারী অধিকার নিয়ে কথা বলছি। উনি একদম পারফেক্ট একটা জবাব দিয়েছেন নারী অধিকারের, যে আমাদের দেশ পুরুষতান্ত্রিক দেশ এবং মেজরিটি is মুসলিম ধর্মাবলম্বী, এবং আমাদের দেশে এখন যে প্র্যাকটিসটা প্ল্যাটফর্মে মানে জোর করেই এক প্রকার তুলে ধরা হচ্ছে, সেটা হচ্ছে নারীরা সংযত থাকতে হবে, ঘরের বাইরে বেরোতে পারবে না, নারীরা একেবারে পর্দাশীল, সব ঢেকে, তারপরে তার গার্জিয়ান নিয়ে, মানে পুরুষ গার্জিয়ান নিয়ে বেরোতে হবে। উনি একজন শিক্ষিত, উনি অনেক হাই ইন্টেলিজেন্ট পারসন, এবং ওনার বক্তব্য যখন আমি এমন শুনেছি এবং উনি যখন বলেছেন যে প্রফেট মুসলিম ধর্মাবলম্বীর, উনি বিয়ে করেছিলেন, ওনার প্রথম ওয়াইফ হচ্ছে বিজনেস ওয়েমেন ছিল এবং we should follow the footstep, right? আমরা মোহাম্মদকে যদি আমরা এমব্রেস করি, আমরা যদি তাকে মানি, তাহলে আমরা আমার আমাদের আসলে মোহাম্মদকে ফলো করা উচিত এবং বিজনেস ওয়েমেন যারা কর্মজীবী তাদের সম্মান করা উচিত এবং তাদের আসলে বিয়ে করা উচিত। আমি তার ইন্টারপ্রেটটা, তার কথার ইন্টারপ্রেট, তার রিলিজিয়ান যে পার্সপেক্টিভ, এটাই আমি যে এত খুশি হয়েছি। আমি ভাবছিলাম যে শুধু কি এ কথাটা আমি চিন্তা করি, শুধু কি এরকম চিন্তা কিছু গোষ্ঠীর মানুষ চিন্তা করে, কিন্তু এত ভালো লাগলো যে আমাদের এখন দেশের ভারপ্রাপ্ত এবং উপদেষ্টা উনি এবং নোবেল বিজয়ী, তার মুখ দিয়ে যখন এরকম বক্তব্য আসে, তখন একটা নারী অবশ্যই অবশ্যই সোসাইটিতে অনেক বড় প্ল্যাটফর্ম তৈরি করতে পারে। এটা আমাকে অনেক এনকারেজ করেছে। অবশ্যই নারীর অধিকার এবং নারীরা সোসাইটিতে অনেক ডেভেলপ করতে পারে, সেটা আমাদের মনে প্রাণে বিশ্বাস করা উচিত এবং এটাকে ধারণ করা উচিত। যদি আমরা প্রফেটকে মানি, আমরা মোহাম্মদকে মানি এবং মোহাম্মদের ফুট স্টেপ আমরা যদি ফলো করি, তাহলে তার প্রথম ওয়াইফ বিজনেস ওয়েমেন ছিল, ব্যবসায়ী ওয়েমেন ছিল, তার আন্ডারে মোহাম্মদ কাজ করেছে এবং তাকেই পরে বিয়ে করেছে তার প্রথম স্ত্রী। সো আমাদের সমস্যা কি সমাজের আসলে নারীদের এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিতে কেন আমরা তা প্রতিরোধক হিসেবে সমাজে স্লোগান বয়ান দিচ্ছি, যাতে নারীরা ভয় পেয়ে যায়, হাত গুটিয়ে ঘরে বসে থাকে। সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।